অপু Bubly র মাঝে বসে বিমানে উঠে কোথায় যাচ্ছেন Shakib khan? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন সুপারস্টার Shakib khan. একের পর এক সিনেমায় কাজ করে তাক লাগিয়ে দিয়েছেন, কিন্তু তার পরিবার বেশ আনন্দ মুহূর্ত কাটাচ্ছে পরিবারের সঙ্গে।
পাশাপাশি
মাঝে মধ্যে এখন দেখা যায় দুই ছেলেকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যায়, আবার দুই ছেলের পাশাপাশি স্ত্রীদের নিয়েও আলোচনায় থাকেন।
আবার তার
ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে একই বিমানে Shakib khan দুই পাশে দুই স্ত্রী অপু Bubly কে বসিয়ে রেখে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন আর কোথায় যেন যাচ্ছেন এই বিমানে উঠে, এমনটি বোঝা যাচ্ছে এই ফটোর মধ্যে।
সে এ
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পর থেকে একের পর এক মন্তব্য, তাহলে কি Shakib khan এবার দুই স্ত্রীকে মেনে নিয়েছে, এমনই সব একাধিক গুঞ্জন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
এ
এদিকে জানা গেছে সুপারস্টার Shakib khan আবারও বেশ কয়েকটি আপকামিং সিনেমায় কাজ শুরু করতে যাচ্ছে, যে সিনেমাগুলো একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে নিজেকে প্রেজেন্ট করবেন Shakib khan. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।